নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে আলোচনা করব যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী বা ব্যবসায়ী হতে চান তাদের জন্মছক বা জন্মকুণ্ডলিতে কী রকম গ্রহের কম্বিনেশন থাকলে তারা ভালো ব্যবসায়ী হতে পারবেন। এই ব্যবসায়ী হতে গেলে প্রথমে কিছু কিছু ভাবের কথা বলতে হয়, অর্থাৎ রাশিচক্রে যে 12টা ভাব আছে সেই 12টা ভাবের মধ্যে প্রথম যে ভাবটা আসছে সেটা হচ্ছে লগ্ন ভাব, তারপরে দ্বিতীয় ভাব, তারপরে সপ্তম ভাব, তারপরে দশম ভাব, তারপরে একাদশ ভাব। এই কটা ভাব অবশ্যই ভালো থাকতে হবে বা এই ভাবের যে সমস্ত গ্রহরা থাকবে তাদের দশা বা অন্তর্দশাও যদি চলে সেই সময় সেই জাতক জাতিকার ভালো ব্যবসা হবে বা প্রতিষ্ঠিত ব্যবসার দিকে তারা এগিয়ে যাবে। এর সাথে তিনটে গ্রহকে দেখতে হবে। সেই গ্রহ কটা হলো চন্দ্র অর্থাৎ রাশি, বুধ আর বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে অর্থকারক গ্রহ, আর বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, আর চন্দ্র মনের কারক। কারণ ব্যবসা করতে গেলে চন্দ্রকে আর লগ্নকে সব ক্ষেত্রেই টানতে হয়। ব্যবসা থেকে শুরু করে চাকরি বাকরি সব কিছুতেই লগ্ন আর রাশির একটা সান্নিধ্য অবশ্যই দরকার, কারণ সেই জাতকের মন মানসিকতা এবং তার চিন্তা ভাবনা তার সাথে সব কিছুই জড়িয়ে থাকে রাশি আর লগ্ন। আর এই রাশি লগ্নের সাথেই আরও যে সমস্ত ভাব কটা বলা হলো, দ্বিতীয় ভাব সেটা হচ্ছে অর্থভাব, দ্বিতীয় ঘর থেকে অর্থ বিচার হয়। তারপরে সপ্তম ভাব, সেখান থেকে ব্যবসার প্রধান স্থান হচ্ছে সপ্তম ভাব। তারপরে দশম ভাব, সেখান থেকে কর্ম বিচার হয়, সে ব্যবসা হোক চাকরি হোক যে কোনো ক্ষেত্র থেকে যে ইনকামটা হয় সেটা হচ্ছে তার দশম ভাব থেকে, তাই দশম ভাবকে দেখতে হবে। এবং একাদশ ভাব যেটার থেকে আয় বিচার করা হয়, সেই জাতক জাতিকা সে কাজেই করুক না কেন বা চাকরি করুক না কেন তার আয়টা কেমন হচ্ছে, সেই আয়টা জানতে গেলে একাদশ ভাবকে দেখতে হয়, একাদশ ভাবকে জানতে হয়, একাদশ ভাবের দশা অন্তর্দশা চলছে কিনা, প্রত্যেকটা ভাবের অধিপতিগুলো কোথায় আছে বসে, অশুভ স্থানে বসে আছে কিনা বা শুভ স্থানে বসে আছে কিনা, এর ক্যালকুলেশন করেই বুঝতে হবে সে জাতক বা জাতিকা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবে কি পারবে না।
আর তিনটে যে গ্রহর কথা বলা হলো, চন্দ্র, বুধ আর বৃহস্পতি, এগুলোরও ভূমিকা আছে, কারণ এদের সাথে এই ভাবগুলোর সাথে এই তিনটে গ্রহের কম্বিনেশন বা চার রকমের সম্পর্ক আছে কিনা দেখতে হবে। আর যে ভাবগুলো বললাম সেই ভাবগুলোর সাথেও বিচার করে দেখতে হবে যে লগ্নর সাথে সপ্তম ভাবের বা সপ্তম ভাবের সাথে লগ্ন ভাবের ইন্টারচেঞ্জ হয়েছে কিনা, বা লগ্নপতি সপ্তম ভাবে আছে কিনা, অথবা একাদশপতি সপ্তম ভাবে আছে কিনা, বা সপ্তমপতি একাদশ ভাবে আছে কিনা, এরকম ইন্টারচেঞ্জ হয়েছে কিনা, সেটা খুব ভালো। এবং দ্বিতীয় ভাব থেকে যে অর্থ বিচার হয়, দ্বিতীয় পতি যদি সপ্তম ভাবে থাকে বা সপ্তম পতি যদি দ্বিতীয় ভাবে থাকে, সেটাও খুব ভালো একটা যোগ। আবার দ্বিতীয় পতি যদি একাদশ ভাবে দৃষ্টি দেয় বা একাদশ পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেয়, সেক্ষেত্রেও হবে দৃষ্টি বিনিময়। চার রকমের সম্পর্ক আছে। এই চার রকমের সম্পর্ক এই কটা ভাবের মধ্যে যদি আদান প্রদান হয় বা সম্পর্ক থাকে, তবেই সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবে। আর এই ভাবগুলোর সাথে সেই ভাবগুলোর অধিপতিগুলোকেও জানতে হবে। ধরুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্নের থেকে লগ্নটাকে দেখতে হবে এবং তার দ্বিতীয় ভাবকে আমরা যদি দেখি, দ্বিতীয় পতি হচ্ছে শুক্র। সেই মেষ লগ্নের দ্বিতীয় পতি শুক্র যদি মেষ লগ্নের সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশির ভাবটাকে হচ্ছে, তুলা রাশিটাকে বলা হচ্ছে সপ্তম ভাব, কারণ এই মেষ লগ্নের অপোজিট ঘরটাকে হচ্ছে সপ্তম ভাব। তুলা রাশিতে যদি শুক্র বসে থাকে, তুলা রাশির অধিপতি এমনিতেই শুক্র এবং বৃষের অধিপতিও শুক্র, তাই তুলা রাশিতে যদি শুক্র বসে থাকে মেষ লগ্নের জাতক জাতিকার, তখন যদি শুক্রেরই দশা চলে, তাহলে সেই জাতক বা জাতিকা ব্যবসার ক্ষেত্রে বিশেষত তাদের খুবই প্রসার লাভ করে এবং উন্নতি ঘটে বা সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবে, এটা একদম সঠিক। এবং জন্মছক অনুযায়ী তার সেই দশা অন্তর্দশা অনুযায়ী সেই টাইম মতোই সে ফল লাভ পাবে, ফল পেতে থাকবে, একদম ওই দশাতেই ফল পাবে। আর অথবা দেখা গেল মেষ লগ্নেরই একাদশপতি হচ্ছে শনি, সেই শনি হচ্ছে একাদশ ঘর অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। এই কুম্ভ রাশির জায়গাটা হচ্ছে একাদশ ভাব। সেই একাদশ থেকে আয় বিচারটা দেখতে হয়। এই একাদশ পতি অর্থাৎ শনি যদি 2 নম্বর ঘরে দৃষ্টি দেয় বা 2 নম্বর ঘরে থাকে অবস্থান করে, বা 7 নম্বর ঘরে অবস্থান করে বা 10 নম্বর ঘরে অবস্থান করে, তাহলে জানতে হবে তার মধ্যে তিনটে কানেকশান হয়ে গেল। মানে দ্বিতীয় ভাবের সাথে সপ্তম ভাবের তো কানেকশান হলো এবং সেখানে একাদশ পতিরও কানেকশান ঘটে গেল, তিনটে কানেকশান হলো। এইভাবে যার যত বেশি কানেকশান হবে সে তত বেশি প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবে, এতে কোনো সন্দেহ নেই। আর এর সাথে আরও কিছু কিছু লগ্ন আপনারা ক্যালকুলেশন করে দেখবেন কার কোনটা লগ্ন আছে, আপনারা দেখবেন লগ্ন। এবং এখানে দেখতে হবে এই ভাব কটা, লগ্নর সাথে যে কটা ভাব কটা বলা হলো ওই ভাব এবং তার রাশিটাকেও বিচার করতে হবে, রাশি বলশালী আছে কিনা। কারণ যদি রাশি নিচস্থ থাকে, সে হয়তো কোনো ব্যবসা করছে, ব্যবসা করতে করতে পরক্ষণেই তার মোটিভেশান বা চিন্তাভাবনা ঘুরে যেতে পারে। সেই সময় যদি চন্দ্র নিচস্থ অবস্থায় থাকে, তার মোটিভেশান ঘুরে গিয়ে অন্য একটা ব্যবসার দিকে নামতে গিয়ে তার খুব লস হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। এগুলো দেখতে হয়, সেই চন্দ্রটাকেও দেখতে হয় এবং বুধকে দেখতে হবে অবশ্যই। বুধ কন্যা রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে এবং মীন রাশিতে নিচস্থ হয়ে থাকে, আর চন্দ্র নিচস্থ হয় বৃশ্চিকে, উচ্চস্থ হয় বৃষ রাশিতে, ঠিক তার অপোজিট ঘরগুলোতে। বৃষতে উচ্চস্থ হলে তার ঠিক অপোজিট ঘরটা হচ্ছে বৃশ্চিক। আর বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কটে এবং নিচস্থ হয় মকরে, অপোজিট ঘরে নিচস্থ। এইগুলো আপনাদের একটু যদি জানেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে যারা ব্যবসায়ী তারা তাদের কি পজিশান, তাদের কি সমস্যা চলছে। যদি কিছু সমস্যা চলে, এই সমস্ত ভাবের যে সমস্ত অধিপতি তারা নিশ্চয়ই কোনো জায়গায় অশুভ গ্রহের দৃষ্টিতে আছে বা অশুভ স্থানে আছে। অশুভ স্থান মানে 6 আর 8, 8 12 এই তিনটে স্থানই অশুভ স্থান। যদি এই 2 7 10 11 এই একাদশ এই কটা ভাবের সাথে যদি লিঙ্ক আপ না থাকে বা শত্রু ক্ষেত্রের সাথে তার যোগ আছে কিন্তু এই কটা ভাবের সাথে কোনো যোগ নেই, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে সেই সময় বা সেই ভাবের যে দশা চলছে বা ওই কটা ভাবের মধ্যে যে কোনো গ্রহ বসে থাকুক না কেন, সেই গ্রহগুলোরও যদি দশা চলে তাহলে জানতে হবে সেই জাতকের একটা ব্যবসায়ের ঝোঁক বা ব্যবসায়ের করার ইচ্ছা রয়েছে। আর যদি অশুভ গ্রহগুলো ওই ওই ভাবগুলোতে অবস্থান করে বা শত্রু গ্রহগুলো লগ্ন সাপেক্ষে যারা শত্রু গ্রহ তারা যদি ওই ভাবেও বসে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে না। কারণ ধরুন মেষ লগ্নের মালিক হচ্ছে মঙ্গল, সেই ক্ষেত্রে তার কিছু কিছু শত্রু গ্রহ আছে। মঙ্গলের শত্রু গ্রহ যেরকম শনি, রাহু, এরা যদি ওই ওই ভাবে অবস্থান করে যায় সেই ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স হয়, তাদের দশা অন্তর্দশাকালে হবে, অন্যথায় হবে না। আবার দেখা গেল কারোর কর্কট লগ্ন, কর্কট লগ্নের সপ্তম ঘরের অধিপতি শনি, সেই শনি যদি সপ্তমেই বসে থাকে সেটা খুবই উত্তম। আর অষ্টমেও যদি বসে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর ব্যবসায়ের ক্ষেত্রে অষ্টম ভাবকেও কিছু কিছু ক্ষেত্রে টানতে হয়, কারণ সপ্তম ভাব থেকে বিজনেস বা ব্যবসার প্রধান প্রধান বিষয়টাকে আমরা বিচার করি এবং সপ্তম ভাবের ঠিক দ্বিতীয় ভাবটাকেই বলা হয় অষ্টম ভাব। তাই সপ্তম ভাবকে যদি লগ্ন কল্পনা করি, তার দ্বিতীয় ভাব অষ্টম ভাব, তাই অষ্টম ভাবকে কিছু কিছু ক্ষেত্রে টানতে হয়। তাই অষ্টম ভাব অর্থাৎ তার অর্থনৈতিক জায়গা, ব্যবসার অর্থ কীরকম পজিশনে আছে, সে ইনভেস্ট করলে সে লাভবান হবে কিনা, বা ফাটকা ব্যবসা যারা করেন বা শেয়ার মার্কেটে যারা ব্যবসা করছেন বা ব্রোকার যারা আছেন তাদের ক্ষেত্রে এই অষ্টম ভাবটা নিয়ে অবশ্যই বিচার করতে হয়। সেই অষ্টম যদি কর্কট লগ্নের অষ্টমপতি অষ্টমে অবস্থান করে সেক্ষেত্রেও খুব শুভ, কারণ অষ্টমে থেকে সে দ্বিতীয় ঘরে দৃষ্টিটা দিচ্ছে, তাই এখানে অষ্টম ভাবকে কিছু কিছু ক্ষেত্রে টানতে হয়। সব ব্যবসার জন্য নয়, কিছু কিছু যারা ফাটকা জুয়া বা লটারি বা শেয়ার মার্কেট এই ধরনের ব্যবসার সাথে যারা যুক্ত আছে তাদের জন্য অষ্টম ভাবকে কিছু কিছু ক্ষেত্রে টানতে হয়। ঘোড়া রেস যেরকম, ঘোড়া এর আগে এই লটারি ফাটকা বা এইসব ব্যাপার নিয়ে একটা আলোচনা করেছিলাম। আজকে সাধারণ যে ব্যবসায়ী, সফল ব্যবসায়ী যারা, তাদের জন্য এই কথাটা আমি বললাম যে এই ভাবগুলো অবশ্যই আপনারা দেখবেন। লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, কিছু কিছু ক্ষেত্রে অষ্টম ভাব, তারপরে দশম ভাব, একাদশ ভাব, এই কটা ভাব এবং তিনটে গ্রহ, চন্দ্র অর্থাৎ রাশি, বুধ আর বৃহস্পতি, এই তিনটে গ্রহ এবং এই ভাব কটা যে বলা হলো তাদের সাথে কোনো রকমভাবে সম্পর্ক হয়েছে কিনা, ভাবের মধ্যেও যদি চার রকম সম্পর্ক হয় অথবা এই তিনটে গ্রহের সাথেও যদি কোনো রকম সংযোগ থাকে তাহলে সেই দশা অন্তর্দশায় সে প্রভূত উন্নতি করবে, অথবা ওই ওই ভাব কটার মধ্যে লগ্নভাব, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, দশম ভাব, একাদশ ভাব, এই ছটা যে ভাবের কথা বলা হলো, এই ছটা ভাবের সাথে যদি কারুর সাথে কারুর কোনো ইন্টারচেঞ্জ বা দৃষ্টি অথবা স্থান বিনিময় বা বৃহস্পতির সাথে এই কটা গ্রহের কম্বিনেশন বা চন্দ্রের সাথে এই কটা গ্রহের কোনো সম্পর্ক বা বুধের সাথে কোনো সম্পর্ক এরকম যদি থাকে তাহলে সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। তার সাথে দেখতে হবে শুধু দশাটা, সেই দশাটা ওই ছটা ভাবের কোনো দশা চলছে কিনা। ছটা ভাব, সে যে কোনো ভাব ধরুন, কিভাবে ভাবগুলো বুঝবেন, মেষ লগ্নর আর একাদশ ভাব তো বলে দিলাম, মেষ লগ্নের মেষ বৃষ মিথুন এরকম করে গুনে গুনে দেখবেন 11 নম্বর ঘর মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ। এই কুম্ভর ঘর হচ্ছে শনির ঘর। প্রত্যেকটা ভাবের অধিপতি আমি বহুবার আলোচনা করি এবং এর আগে একটা ভিডিওতে দিয়েছি যে ভাবের অধিপতি কারা, সেই ভাবের অধিপতিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। একাদশ ভাবের অধিপতি এখানে মেষের শনি। তাই শনি যদি কোনো সময় চন্দ্রের সাথে বা বৃহস্পতির সাথে বা বুধের সাথে কানেকশান করে, সেই ক্ষেত্রে জানতে হবে তার ব্যবসার একটা যোগ আছে। আর সে কী ধরনের ব্যবসা করবে সেটা পরের ব্যাপার, সেটা পরের বিষয়, পরে একটা আলোচনা করা যাবে কোন গ্রহের সাথে কি গ্রহের কানেকশান থাকলে সে কি ধরনের ব্যবসার সাথে যুক্ত হলে তার শুভ হবে, সেটা পরে একটা আলোচনা করা যাবে। আজকে ব্যবসায়ী হওয়ার যে যোগ বা সূত্রগুলো কি কি সেগুলো জ্যোতিষশাস্ত্রে এরকমই আছে, সেটা আপনাদের জানালাম। এই রকম জ্যোতিষশাস্ত্রে নানা রকম গুহ্য তত্ত্ব বা সূত্র জানতে আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তবে বিশেষ কিছু জানতে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, ফোন বা কমেন্ট করবেন না, এতে সমস্যা হয়। বারে বারে বলছি, হোয়াটসঅ্যাপে জানাবেন আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। অন্যথায় আমার ধরতে, ফোন করতে বা মেসেজ করতে একটু সমস্যা হয়। হোয়াটসঅ্যাপে আমি আমার সময় মতো আপনাদের সমস্ত কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর 1 থেকে 2 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।